হ্যালো বন্ধুরা, welcome back to my Rimaanil's Rannaghor. তো আজকের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। তো দেখো, এটা হচ্ছে ডিম পরোটার রেসিপি। এই ডিম পরোটার রেসিপি তোমাদের ঘরেতে অতিথিদের চটপট বানিয়ে দিতে পারো, খুব সহজেই হয়ে যায়। আর বাচ্চারা যদি খেতে চায় তাহলে তাদেরও তোমরা খুব সহজেই বাচ্চাদের টিফিনে এটা বানিয়ে দিতে পারো। তো চলো এই রেসিপিটা আমরা দেখে নিই। এইটা বানানোটা খুবই সহজ, খুবই কম উপকরণ দিয়েই কিন্তু এটা তোমরা বানিয়ে নিতে পারবে এবং খুবই টেস্টি হবে, ভীষণ টেস্টি এবং ভীষণ সফট। তো চলো এবার আমরা পরের স্টেপে যাব। তো তার আগেই বলে দিই, যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ, আর এইভাবেই আমার পাশে থেকো। তো দেখো, আমি এবারে একটা বোল নিয়ে নিয়েছি। ওই বোলের মধ্যে আমি ময়দাটা নিয়ে নেবো 1 কাপ। তারপর কিন্তু এতে পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে। তোমরাও যতটা ময়দা নেবে ততটা কিন্তু তোমরা পরিমাণ মতো নুন দিয়ে নেবে। তো দেখো, এখানে আমি নুনটা দিয়ে নিলাম আর 1 টেবিল স্পুন আমি এখানে অয়েলটা দিয়ে দিয়েছি। তো এবারে আমি সবটাই ভালো করে হাতের সাহায্যে আমি এটাকে কিন্তু মিক্স করে নিয়েছি। মিক্স করে নেওয়ার পর আমি অল্প অল্প জল দিয়ে কিন্তু একটা স্মুথ do তৈরি করব। তো দেখো, তোমাদের যাতে বুঝতে অসুবিধা না হয় তার জন্য কিন্তু আমি লিখে দিয়েছি কত পরিমাণ কি নিয়েছি, কত পরিমাণ কি নিচ্ছি। তো তোমরা সেটা একটু ফলো করো, কারণ আমার ভয়েসটা ভালো নাও আসতে পারে, কারণ ফোনেতে হয় তোমার ভয়েসটা খারাপ আসতে পারে, যাতে তোমাদের অসুবিধেও হতে পারে। তো সেই কারণে কিন্তু আমি লেখাটা অবশ্যই মেনশন করি যতটা আমার সম্ভব হয়। তো দেখো, এখানে আমার ডোটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। দেখো কতটা সফট do হয়ে আমার তৈরি হয়েছে। দেখো, তো এটাকে কিন্তু আমি 10 মিনিট রেস্টের জন্য রেখে দেবো। এবার আমি আরেকটা পাত্র নিয়ে নিয়েছি, সেখানে আমি 3টে ডিম কিন্তু ফাটিয়ে নেব। তো এখানেও আমি নুন দিয়ে নেব পরিমাণ মতো, আর দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেবো চিলি ফ্লেক্স, তোমরাও দিয়ে দেবে। আর এখানে দিয়ে দেবো 2 টেবিল স্পুন মতো পেঁয়াজ কুচি। তো এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, তোমরাও একটা কিংবা দুটো, যতটা তোমাদের কোয়ান্টিটিস হবে তোমরা কিন্তু সেই বুঝেই পেঁয়াজটা নিয়ে নেবে। আর এখানে কিন্তু আমি টমেটো কুচিও দিয়েছি, কারণ আমার ঘরেতে টমেটো, ধনে পাতা যা যা ছিল আমি কিন্তু সবটা এখানে ইউজ করেছি। কাঁচা লঙ্কা এগুলো যদি তোমরা ইউজ করতে পারো তাহলে কিন্তু পরোটার স্বাদ অনেক বেড়ে যায়। আর এখানে না শুকনো লঙ্কাটাকে একটু কুচি করেও আমি কিন্তু এখানে ইউজ করেছি। তোমরা চাইলে এটাকে স্কিপ করতে পারো, কাঁচা লঙ্কা দিলেও চলবে। পুরোটা যদি কাঁচা লঙ্কাতেও করো তাতেও হবে, কোনো অসুবিধে নেই।
তো দেখো এবার আমি এগুলো সবগুলোকে একসাথে কিন্তু মিক্স করে নিচ্ছি একটা কাঁটা চামচের সাহায্যে, কারণ কাঁটা চামচে কিন্তু ডিমটাকে অনেক সহজেই মিক্স করা যায়, কোথাও ডিমটা গোটা থেকে যায় না, নুনটাও ভালোভাবে মিক্স হয়ে যায়। তো দেখো আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি, এটা কিন্তু আমাদের মিক্স হয়ে গেছে। তো এবার আমরা ডোয়ের কাছে চলে এসেছি। ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো ডোটাকে আমি দুটো ভাগ করে কিন্তু আবার লেচি করে নেবো। দেখো আমি একটা ভাগ থেকে কিন্তু তিনটে করে লেচি করেছি। এবারে লেচিগুলোকে বেলে নিতে হবে। দেখো আমি বেলে নেবো। তো বন্ধুরা তোমরা কিন্তু আমাকে অনেক সাপোর্ট করেছো, তার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তোমরা কিন্তু এভাবে আমার পাশে থেকেও আরও আমাকে সাপোর্ট করো। যারা নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, তবে কিন্তু এত সুন্দর সুন্দর ভিডিও তোমরা দেখতে পাবে। তো দেখো আমি ডোটাকে বেলে নিয়েছি, বড় করে বেলে নিতে হবে। তারপর কিন্তু ভিতরে তেলটা ব্রাশ করে দিতে হবে, মানে যে পিঠে বেলবো সে পিঠে কিন্তু তেল ব্রাশ করে একটু ময়দা বা আটা যে কোনো কিছু তোমাদের ছড়িয়ে দিতে হবে, যেটা আমরা পরোটার ক্ষেত্রে করি। তো দেখো একটা সাইড আমি কিভাবে কাটছি, তোমরা কিন্তু এটা খুব ভালো করে দেখো। আমি সমান সমানভাবে কিন্তু চারটে করে সাইড কেটে নিয়েছি, দেখো দেখতেই পাচ্ছ। দেখো আমি পরপর কিন্তু দুটো সাইড মুড়ে নিলাম, তারপরে কিন্তু এটাকে আমি প্লাস প্লাস টাইপের করেছি। প্লাস টাইপের করার পরে কিন্তু মাঝখানে আমি ওই দুটো রুটিটাকে মুড়ে নিয়ে আবার এভাবে মুড়ে নিয়েছি। মানে আমি অনেকটা লেয়ার দেওয়ার চেষ্টা করেছি, তোমরাও কিন্তু যদি এইভাবে পারো করবে, বা তোমাদের আইডিয়াটা যদি কোনো অন্য বা কোনোভাবে লেয়ার দেওয়ার বুদ্ধি থাকে তাহলে সেটাও অ্যাপ্লাই করতে পারো। তবে এইটা করলে অনেকগুলো লেয়ারের সঙ্গে সঙ্গে ভিতরটা ফুলবে এবং ভীষণ সফট হবে, আর খেতে তো মজাদার হবেই। এটা তোমরা যদি একবার ট্রাই করো বন্ধুরা, তোমাদের বাড়িতে কোনো অতিথি আসছে, ফ্রেন্ড আসছে, বা তোমাদের বরের অফিসের কেউ আসছে, তোমরা চটপট যদি তাকে এটা বানিয়ে দাও তাহলে জাস্ট ওয়াও বলবে, কারণ এতটাই স্বাদের হয় এটা। তো দেখো যে ডিমের ব্যাটারটা করে রেখেছিলাম সেই ব্যাটারে আমি পরোটাটাকে কিন্তু এইভাবে চুবিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ তোমরা? অনেকটা অবাক লাগছে তোমাদের, তাই তো? কিন্তু বিশ্বাস করো এতটাই টেস্টি হয় যে তোমরা খেয়ে বিশ্বাস করতে পারবে না যে এত সিম্পলভাবেও কোনো ডিম পরোটা হয়।
তো দেখো এখানে আমি একটা প্যান বসিয়ে নিয়েছি যেন পরোটাটা ভাজা যায় সেরকম একটা প্যান বসিয়ে নিয়েছি। আর তোমরা পরোটাটাকে চোবানোর পরে যদি ওই পেঁয়াজ, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি যদি না লাগে, তোমরা হাতের সাহায্যে কিন্তু ওই ডিমের মধ্যে দিয়ে ওই টমেটো কুচি, পেঁয়াজ কুচিগুলো তুলে তোমরা অল্প অল্প করে কিন্তু পরোটার মধ্যে ছড়িয়ে দেবে যতটা পারবে। তারপরে কিন্তু তোমরা চাটুর মধ্যে করো বা প্যানের মধ্যে করো, যেটার মধ্যেই করো না কেন সেটার মধ্যেই কিন্তু তোমরা হালকা হাতে ছড়িয়ে দিতে পারবে, চামচের সাহায্যেও দিয়ে দিতে পারবে। তো দেখো কত লোভনীয় লাগছে না দেখতে। তোমরা আমাকে অবশ্যই কিন্তু জানাবে কমেন্টে যে তোমাদের আমার রেসিপিগুলো কেমন লাগে বা এই রেসিপিটা কেমন লাগলো। আমার তো ভীষণ ভালো লেগেছে। আমি ঘরেতে মাঝে মধ্যেই বানাই, আমার বাচ্চারা, আমার ফ্যামিলির সবাইরা কিন্তু খেতে ভীষণ ভালোবাসে। আর এটার কিন্তু প্রচণ্ড টেস্টি হয়, ভীষণ খেতে ভালো হয়। তো তোমরা অবশ্যই একবার বাড়িতে বানাবে, বানিয়ে আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে যে তোমরা বাড়িতে বানালে আর সবাই কেমন কি বললো। তো দেখো এই পরোটাটা কিন্তু আমার একদম ভাজা রেডি। তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার পরোটা ভাজা হয়ে গেছে। দেখো কতটা লোভনীয় লাগছে বন্ধুরা, তাই না? এতটাই লোভনীয় হয় এই পরোটা। আর এই পরোটা কিন্তু বানিয়ে না খেলে তোমরা এর স্বাদ বুঝতেই পারবে না। আর ভীষণ সহজ পদ্ধতিতেই কিন্তু বানানো হয়েছে, ভীষণ সহজ পদ্ধতি। পরোটা ভাজবে, সাথে কিন্তু ডিম পরোটাও তোমাদের ভাজা হয়ে যাবে। মানে একসাথে পরোটা ডিম দুটোই একসাথে তোমাদের ভাজাটা কমপ্লিট হয়ে যাবে, কোনো ঝামেলা ছাড়াই। তো দেখো পরোটাটাকে আমরা ভালো করে ক্রিস্পি করে ভেজে নেবো, একটু সময় ধরে ধরে, হাতে একটু সময় নিয়ে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে যাতে ভিতরটাও ভালো করে কুক হয়, কারণ অনেকগুলো লেয়ার্স আছে। তো দেখো ভীষণ সুন্দর লাগছে দেখতে বন্ধুরা। তোমরা এটা চিলি সস, টমেটো কেচাপের সাথে পরিবেশন করতে পারবে। দেখো পরপর কিন্তু আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। আর যেগুলো থাকবে বাদবাকি খবরের পেপারের ওপর রাখতে পারো, তাহলে কিন্তু যেটুকু তেল থাকবে সেটাও সার্ভ করে নেবে। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা জানাবে, যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। আর দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে এবং বাড়িতে অবশ্যই এটা বানিয়ে খাবে আর আমাকে সাপোর্ট করবে, অনেক অনেক সাপোর্ট করো, যাতে আমি এরকম আরও অনেক ভালো নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আনতে পারি, যাতে তোমরাও চটপট কোনো রেসিপি দেখে বানিয়ে বাড়ির লোককে খুশি করে দিতে পারো। তো দেখো তোমাদের সাথে আবার দেখা হবে, এরকমই নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আর হ্যাঁ বন্ধুরা, যদি তোমাদের কোনো রিকোয়েস্টিং ভিডিও থাকে যে এই রেসিপিটা আমার দেখতে ইচ্ছা করছে, তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, তাহলে আমি অবশ্যই তাদের জন্য সেই রেসিপিটা আনার চেষ্টা করব। অনেক বাচ্চারা আছে টিফিনে একটু চটপটা কিছু খেতে পছন্দ করে, তাদের জন্য কিন্তু এই রেসিপিটা বানিয়ে দিতে পারো। টিফিন কিন্তু পুরো ফিনিশ করেই বাড়িতে আসবে, এইটুকু শিওরিটি কিন্তু তোমরা রাখতেই পারো, কারণ এই রেসিপিটা এতটাই সুন্দর আর মজার হয়। তো বন্ধুরা, আজকের মতো এতটাই, দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে।